হ্যালো এভরিওয়ান, স্বাগত সবাইকে। আজও নিয়ে এলাম আরও একটি দারুণ এক্সাইটিং রেসিপি। দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন সরাসরি রান্নাতে চলে যাই। চুলায় আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটা মেথি দানা, আর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে কিছুটা বাদামি হয়ে এলে দিয়ে দেব জলপাই। এখানে আমি চারটা জলপাই নিয়েছি। জলপাইগুলো একটু এঁকে দিয়েছি, এতে কি হয় মশলাটা ভিতরে ঢুকবে, আচার করতে যেরকম হয় আর কি। আর দিয়েছি মরিচের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, দিয়েছি একটু আচারের মশলা, এই যেমন ধরুন কালো জিরা, মেথি এবং মরিচ গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ফুটিয়ে নেব। আর একটু দিয়েছি এক চামচের মতো আদা রসুন পেস্ট ফ্লেভারের জন্য। ফুটিয়ে নেব ভালোভাবে যে পর্যন্ত জলপাইটা সিদ্ধ না হয়ে আসছে। আর এরপরে দিয়ে দেব ভেজে রাখা সামুদ্রিক বেলে, দিয়ে দিলাম একটা একটা করে। কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঝোলটা শুকিয়ে এলে নামিয়ে ফেলবো। অসাধারণ এই রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আচারে আচারে একটা ভাব আছে, আর গরম ভাত কিংবা পোলাওর সাথে দারুণ মজা। অবশ্যই ট্রাই করবেন, ছোট বড় সবার পছন্দ হবে এই রেসিপিটা। আমার রান্নাবান্না যাদের পছন্দ ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।